জাপানে এত শান্ত এবং সুন্দর একটি গ্রামে আমি থাকি, তবুও না আমার এখানে শান্তি লাগে না। এর কারণ শুনলে আপনারা অনেকটাই অবাক হবেন যে এইটা কোনো কারণ হতে পারে, কিন্তু এইটাই অনেক বড় একটি কারণ এখানে যারা থাকে বা আমার মতো যারা আছে তাদের জন্য।
একটু কল্পনা করুন তো, আপনার স্বপ্নের মতো একটি গ্রাম, যেমন সুন্দর তেমন পরিপাটি, এবং সেখানে শুধু শান্তি আর শান্তি, তবে সেখানে কোনো মানুষ নেই। কেমন অনুভূতি হবে আপনার?
আসসালামু আলাইকুম সবাইকে, আমার পেজের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম। আশা করছি ভালো আছেন সবাই। ছোটবেলা থেকে আমি বড় হয়েছি চিটাগং টাউনে এবং ইউনিভার্সিটিতে ওঠার পরে ঢাকায় শিফট হয়ে যাই। ঢাকায় রোকেয়া হলে থাকতাম টিএসসিতে। তো আপনারা সবাই জানেন যে টিএসসিতে সবসময় কেমন রমরমাট জমজমাট একটি পরিবেশ থাকে। আর আমি ছোটোবেলাতেও যেহেতু চিটাগং টাউনে থেকেছি, সেখানেও খুব জমজমাট একটি পরিবেশে বড় হয়েছি। তো আমি যেহেতু সিটি লাইফে অভ্যস্ত, ইউনিভার্সিটি শেষ করে আমি যখন আমার হাজব্যান্ডের কাছে জাপানে চলে আসলাম, এসেই এইখানে একটা সম্পূর্ণ বিপরীত পরিবেশ। কোনো মানুষজন নেই, ধুধু প্রান্তর, কোনো সাউন্ড নেই, কোনো কোলাহল নেই, এমনকি মানুষজনও দেখা যায় না। আমার মেইন সমস্যাটা কি হতো, জাপানে আসার পরপরই যখন বাইরে বের হতাম কখনো কোথাও মানুষ থাকতো না। আমি এমনও হয়েছে যে বাইরে গিয়েছি, আমি মেইন রোড পর্যন্ত গিয়েছি বা মার্কেটেও গিয়েছি শুধুমাত্র মানুষ দেখার জন্য। এমন একটি জায়গায় আমি চলে এসেছি যেখানে আমরা ছাড়া কোনো মানুষের অস্তিত্ব নেই। এই জিনিসটা কতটা অস্বস্তিদায়ক তা আসলে সবাইকে বলে বোঝানো সম্ভব না। যারা এটা ফেস করেছে ঠিক তারাই এটা বুঝতে পারবে। জাপানে যারা স্টুডেন্ট ভিসায় ইউনিভার্সিটিতে আসে তারা কিন্তু বেশিরভাগই প্রথম প্রথম কান্ট্রি সাইড এরিয়াতেই থাকতে হয়, কারণ জাপানের বেশিরভাগ ইউনিভার্সিটি গড়ে উঠেছে একটু কান্ট্রি সাইড এরিয়াতে। আর বাংলাদেশের ক্যাপিটাল ঢাকার মতো জাপানের টোকিও কিন্তু ওভার ক্রাউডেড। টোকিওর সিটি এরিয়াতে গেলে আপনারা অনেক সময় ঢাকার ভাইব পেতে পারেন, অনেক মানুষ এবং ওভার ক্রাউডেড। কিন্তু আপনি যখন কান্ট্রি সাইড এরিয়াতে যাবেন তখন আপনার মনে হবে যে এখানে তো হয়তো মানুষই বসবাস করে না। জাপানে আউটসাইড গ্যাদারিং খুবই কম দেখা যায়, যেটা আমাদের দেশ থেকে একদমই বিপরীত। তো জাপানে যারা আসছেন বা আসার প্ল্যান করছেন তারা মাথায় এই বিষয়গুলো অবশ্যই রাখবেন, আদারওয়াইজ আমার মতো লাইফ এক্সপেকটেশন প্লাস রিয়েলিটিতে অনেক বড় একটি ক্ল্যাশ হয়ে যাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবারও ইনশাল্লাহ দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।